ফিরে এলাম বিরতির পর। মকর সংক্রান্তি উপলক্ষে কৈলাসহর লায়ন্স ক্লাব এবং লিও ক্লাবের এক ব্যতিক্রমী উদ্যোগ। শনিবার কৈলাসহর মহকুমার দুটি প্রত্যন্ত এলাকা সুভাষনগর এবং ব্যানার্জি পাড়ায় পিঠেপুলির সামগ্রী সহ শীতবস্ত্র বিতরণ সংশ্লিষ্ট আয়োজকদের। পরিবারের মুখে হাসি ফোটালো লায়ন্স ক্লাব এবং লিও ক্লাব। প্রায় শতাধিক পরিবার উপকৃত এবং খুশি এই সাহায্য সহযোগিতা পেয়ে। মকর সংক্রান্তি রয়েছে, মকর সংক্রান্তি মানেই পিঠে পুলির রেওয়াজ প্রতিটা ঘরে ঘরে, তার সঙ্গে আনন্দ উল্লাসে মেতে ওঠে রাজ্যবাসী। বুড়ির ঘর থেকে শুরু করে মকর স্নান, পিকনিক সবটাই চলে। তাই পিঠের তৈরির সামগ্রী প্রদান করা হলো আজ কৈলাসহর লায়ন্স ক্লাব এবং লিও ক্লাবের পক্ষ থেকে প্রায় শতাধিক পরিবারের হাতে। সুভাষনগর এবং ব্যানার্জি পাড়ায় এই কর্মসূচির প্রসঙ্গে কি বক্তব্য উঠে এসেছে সংশ্লিষ্ট ব্যক্তির, শুনুন।
নমস্কার, আমরা কৈলাসহর লায়ন্স ক্লাব এবং লিও ক্লাবের পক্ষ থেকে এই পৌষ পার্বণের উৎসবের দিনে প্রতি বছর আমরা যেটা করে থাকি, পিঠেপুলি সামগ্রী আমরা বিতরণ করে থাকি দরিদ্রদের মধ্যে, সেটা এবছর আমরা করেছি। এবং আমরা এবার অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল সুভাষনগর, যেটা প্রায় 15 কিলোমিটার ভেতরে, সেখানে প্রায় 42টা পরিবার রয়েছে। আমরা তাদের মধ্যে এইমাত্র পিঠেপুলির সামগ্রী বিতরণ করে এসেছি। যারা বৃদ্ধ আছেন তাদেরকে আমরা উষ্ণ বস্ত্র বিতরণ করে এসেছি। তারপর আমরা এখন এসেছি এই চণ্ডীপুর 7 নং বনাজিপাড়ায়। এখানেও আমরা এই সব সামগ্রী এবং বৃদ্ধদের আমরা উষ্ণ জামা কাপড় বিতরণ করেছি। এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের দিন। একজন লায়ন সদস্য হিসেবে এবং লিও ক্লাবের সহযোগিতায় আজকে আমরা যে কাজটা করতে পেরেছি সেটা করে আমরা নিজেরা আনন্দিত এবং গর্বিত।
নমস্কার। আজকে এই পৌষ পার্বণ অনুষ্ঠানের প্রাক লগ্নে আমরা কৈলাসহর লায়ন্স ক্লাব এবং লিও ক্লাব এই প্রত্যন্ত এরিয়ায় এসে মানুষের কাছে যাতে পিঠে সামগ্রী পৌঁছে দিতে পারি এই চেষ্টা নিয়ে আজকের এই অনুষ্ঠান। আমরা প্রতি বছরের ন্যায় এবারও গ্রামাঞ্চলে পৌঁছেছি। অন্যান্য সময় আমরা এটা শহর কেন্দ্রিক ছিল অনুষ্ঠান, এই বছর আমরা এটাকে গ্রামে নিয়ে এসেছি। একটু আগে আমরা সুভাষনগরে, প্রথমে সুভাষনগরে প্রোগ্রামটা করেছি এবং সুভাষনগর থেকে প্রায় 15-20 কিলোমিটার দূরে এই বনাজি পাড়াতে, চণ্ডীপুর 7 নম্বর বনাজি পাড়ায় এসে এই দুস্থ পরিবারগুলোর হাতে পিঠে ফুলের সামগ্রী আমরা কৈলাসহর লায়ন্স ক্লাব এবং লিও ক্লাবের কাছ থেকে পৌঁছে দিয়ে অত্যন্ত আনন্দিত। নমস্কার।
আপনারা শুনলেন একদিকে দেবাশিস তরফদার এবং অন্যদিকে সুপ্রিয় দেবরায়ের বক্তব্য। তারা প্রত্যেক বছরই কর্মসূচি পালন করেন সামাজিকভাবে এবং এবার তারা দুটি পাড়াতে গিয়ে পিঠের সামগ্রী তুলে ধরলেন। তবে তারই সঙ্গে শীত বস্ত্র ক্লাব কর্তৃপক্ষ দিয়েছেন। আগামী দিনেও তারা এই কর্মসূচি জারি রাখবেন সারা বছরের ন্যায় বলে জানিয়েছেন ক্লাব কর্তৃপক্ষ। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।